আপনি কি সাধারণ জীবনযাপন করতে চাচ্ছেন? তাহলে আজই রিপন ভাইয়ের মতো কন্টেন্ট ক্রিয়েটর রিপন ভাইয়ের মতো ব্লগ শুরু করেন। আপনি কি সাধারণ জীবনযাপন করে সুখে থাকতে চাচ্ছেন? তাহলে আজই রিপন ভাইয়ের মতো কাঠমিস্ত্রি কাজে লেগে যান। ভাই কিন্তু একটা অনুপ্রেরণার আরেক নাম রিপন মিয়া। তিনি কিন্তু কাঠমিস্ত্রি কাজ করে আজ এই পর্যন্ত সফলতার দুয়ারে পেরিয়ে গেছেন। তাকে হাজারো মানুষ ভালোবাসে, তাকে হাজারো মানুষ অনুপ্রেরণা করে। এখন তার কিন্তু সাধারণ জীবনযাপন করে তিনি চলতেছে। তিনি কিন্তু এখন কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, কিন্তু তার জীবনযাপন একদম সাধারণ। রিপন মিয়া শোলে নাই তেমন একটা ভাব, কিন্তু পরনে পোশাক একদম সিরাভিরা, কিন্তু তিনি এখন সফলতার দুয়ার পেরিয়ে, গুন্ডি পেরিয়ে অনেক দূর এগিয়ে গেছেন। তার এখন ছিঁড়া লুঙ্গিটাও বিক্রি হবে নিলামে। সেই রিপন মিয়া সাধারণ জীবনযাপন করেন। তিনি ভাইরাল হওয়ার পরে তিনি হাজারো মানুষের অনুপ্রেরণা হয়ে গেছে। রিপন মিয়া কিন্তু চাইলে কোটি কোটি টাকার গাড়ি এবং কি বাড়ি গাড়ি এবং কি ভালো পোশাক পরতে পারে, কিন্তু তিনি চায় সাধারণ জীবনযাপন, সাধারণ জীবনযাপন করতে চায়। তিনি দেখায় দিতে চায় একজন কন্টেন্ট ক্রিয়েটর সাধারণ জীবনযাপন করে কীভাবে বেঁচে থাকতে পারে। তার টাকা পয়সার কিন্তু অভাব নাই এখন। তিনি লক্ষ লক্ষ টাকা আয় করেন ফেসবুক এবং ইউটিউব এবং কিছু বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে। রিপন মিয়া বলে, আমার তেমন একটা পড়ালেখা নাই, আমি তেমন একটা পড়ালেখা পারিও না, আমি একদম দণ্ডমূর্খ, আমি পড়ালেখা করছি টু পর্যন্ত, কিন্তু আমি কিচ্ছু পারি না। আমার মেধা কাজে লাগাইয়ে আমি এত দূরে আসছি। সেই রিপন মিয়া আজ তা হাজারো মানুষের অনুপ্রেরণা। তিনি বলে, আমি তেমন একটা শিক্ষিত না, কিন্তু আমাকে স্যার স্যার যখন বলে আমার কাছে অনেক ভালো লাগে, এটাই ভালোবাসা। রিপন মিয়ার জনপ্রিয় ডায়লগ হলো, মানুষের মন জয় করে নিয়েছে, এটাই বাস্তব, আই লাভ ইউ, হা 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 হা। রিপন মিয়ার ডায়লগ এইগুলা। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।